আলহামদুলিল্লাহ, গরু লালন পালন করে আসলে এখন পর্যন্ত মনে হয় নাই গরুতে লস আছে। গরু লালন পালন করতে আমার খুবই ভালো লাগে। আমি আমার এই গরুগুলা ঠিক মতো যত্ন নিয়ে থাকি, ঠিক মতো দানাদার খাদ্য দেই, তিন বেলা দানাদার খাদ্য দেই, বিশেষ যত্ন করি। ইনশাল্লাহ আমার গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা, প্রজনন ক্ষমতা অনেক ভালো। আমার গরুগুলা বাচ্চা দেওয়ার পরে পুনরায় হিটে আসতে সময় নেয় সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন এবং একবার বীজ দিলে কনসেপ্ট হয়ে যায়। এদিক থেকে আমি অনেক হ্যাপি। আমার যে ছোটো ছোটো বাছুরগুলো দেখতেছেন, এগুলাকে রেখে আবার মাগুলা কোনোটা সাত মাস প্রেগনেন্ট, কোনোটা নয় মাস, কোনোটা আবার দুই তিন মাস, চার মাস, পাঁচ মাস এরকম প্রেগনেন্ট আছে। আমার এই বাছুরগুলো আসলে আমার আগামী দিনে ভবিষ্যৎগুলো হচ্ছে আমার বেনিফিট। আসলে আমার খামারে সারা বছরই দুধ থাকে। সর্বনিম্ন আমার মানে অ্যাভারেজ আমার খামারে সর্বনিম্ন দুধ থাকে পঁচপান্ন থেকে ষাট লিটার এবং গরুগুলা খুব দ্রুত হিটে আসে, মানে প্রজনন ক্ষমতা আল্লাহর রহমতে অনেক ভালো, দুধ প্রোডাকশনও মোটামুটি ভালো। মানে আল্লাহর রহমতে গরু যদি আসলে ঠিকঠাক মতো প্রেগনেন্ট হয়, দুধ প্রোডাকশন ভালো থাকে, আসলে ওই খামারিকে পিছনে ফিরে তাকাতে হয় না। আমার এই গরুগুলাকে আমি রাতের বেলাতেও পরিচর্যা করে থাকি। আসলে পরিচর্যা করার মূল কারণ হচ্ছে কি, আমার এই গরুগুলা দুধের গাভী, এগুলা থেকে আমি মূলত লাভ করার জন্য এগুলা লালন পালন করে থাকি। যদি আমি ঠিকমতো বেনিফিট নাই করতে পারি তাহলে এই গরুগুলো পালন করার আসলে প্রশ্ন আসে না, কারণ এগুলার পিছনে অনেক খরচ। আমার গরু যদি আমার যদি দুধ না থাকে তাহলে আসলে আমি এগুলাকে লালন পালন করতে পারবো না, মানে এত পরিমাণ ব্যয়বহুল খরচ। আল্লাহর রহমতে লাভও ভালো আছে। এই জন্য আসলে আমার গরুর যেন দুধ প্রোডাকশন ধরে রাখে, দুধগুলো দুধ যেন কমে না যায়, এর কারণেই আসলে আমি ঠিকমতো দানাদার খাদ্য দিই। আমি সকালে খাওয়াই, দুপুরে খাওয়াই এবং রাতে খাওয়াই। আমি মূলত আমার ছোটো মোটো ব্যবসা বাণিজ্য আছে তিনটা, এগুলো পরিচালনা করার পরে আমি যখন বাসায় যাই রাত এগারোটার পরে আমি কিন্তু এখন দানাদার খাদ্য দিচ্ছি এগুলাকে, জাস্ট বেশি না, অল্প খাওয়াইতেছি। সারাদিনে আমি একটা করে গরুকে দুধ প্রোডাকশন এবং বডি অনুযায়ী খাদ্য দিই। ধরেন সকালে আমি ভুসি খাওয়াই তিন কেজি, ফিট খাওয়াই তিন কেজি, আর আবার দুপুরে এরকম সরি মানে সকালে ভুসি খাওয়াই দেড় কেজি, ফিট খাওয়াই দেড় কেজি, আবার দুপুরে এরকম ফিট খাওয়াই দেড় কেজি, ভুসি খাওয়াই দেড় কেজি, আবার রাতে আবার এক কেজি ভুসি খাওয়াই, হাফ কেজি ফিট খাওয়াই, এইভাবে খাওয়াই। এতে করে আমার গরুগুলার মানে দুধ প্রোডাকশন মানে মোটামুটি অনেক ভালো। বাচ্চা দেওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আমি গরুগুলা থেকে দুধ নেই। এবং প্রজনন ক্ষমতার কথা যদি বলি, আমার গরুগুলার এত প্রজনন ক্ষমতা ভালো হওয়ার কারণ হচ্ছে যে আমার পরিচর্যা এবং আমি ঠিকঠাক মতো যত্নগুলো নেওয়ার চেষ্টা করি। আমি ঠিক মতো গরুকে কৃমিনাশক দিই, ঠিক মতো ঔষধ খাওয়াই, যাতে গরুগুলা কোনো বড় ধরনের রোগে আক্রান্ত না হয়, গরুগুলা যেন আল্লাহর রহমতে ভালো থাকে, সুস্থ থাকে। এর কারণে আমি ঠিকমতো পরিচর্যাগুলো করে থাকি। আসলে যত কষ্টই হোক না কেন গরুকে যদি ঠিকমতো পরিচর্যা করা যায়, ঠিকমতো দানাদার খাদ্য, ঠিকমতো কাঁচা ঘাস দেওয়া যায়, সেই খামারিকে আসলে কখনো পিছনে ফিরে তাকাইতে হবে না। কারণ এই গাভীগুলো থেকে আমরা শুধু দুইটা জিনিসই চাই, এক হচ্ছে দুধ, দ্বিতীয় হচ্ছে আপনার বাছুর। যদি একটা গরু থেকে এই দুটো ঠিক মতো পাই তাহলে ওই খামারির আর কখনো পিছনে ফিরে তাকাতে হবে না। আমার খামারে এখন বর্তমান গরু প্রেগনেন্ট আছে হচ্ছে ছয়টা। আসলে মানে সবগুলো গরুই প্রেগনেন্ট বলা যায়। আবার নতুন করে বকনা তৈরি হচ্ছে, এগুলো আগামী দিনের ভবিষ্যৎ। আবার যে সারগুলো তৈরি হচ্ছে এগুলো কিছুদিন পরে বিক্রি করে দিব, কারণ গরুগুলো যখন আবার বাচ্চা দেওয়া শুরু হয়ে যাবে তখন তো খামারে ওরকম জায়গা নাই, আসলে আমার খামার বড় করার মতো পজিশনও নাই।
আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, আসলে চাইলেও একটা বিগ খামার দিতে পারবো না। আসলে আল্লাহর রহমতে যেভাবে আগাইতেছি এইভাবেই ধীরে ধীরে বড় হতে চাই, একবারে বড় হতে চাই না। সবাই দোয়া করবেন আমার জন্য। আসলে এই ভিডিওটা এই জন্য করতেছি, আসলে আমাদের দেশে অনেক যুব সমাজ আছেন, বেকার বসে আছেন, কি করবেন বুঝতেছেন না। তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলি, ভাই বেকার বসে থেকে লাভ নাই। চাকরির পিছনে আসলে ছুটতে ছুটতে তো জুতার তলা ক্ষয় করে ফেলছেন, তাও চাকরি ম্যানেজ করতে পারতেছে না। সো আমি একটা কথা বলি, গ্রামে থেকেও যদি ভালো কিছু করতে চান তাহলে গরু লালন পালন করেন, এর পাশাপাশি কৃষিকাজ করতে পারেন, ব্যবসা বাণিজ্য করতে পারেন, ছোটো মোটো জব যা যেটা ভালো লাগে করেন, ভালো কিছু করতে পারবেন একসময়। তবে গরু লালন পালন করবেন, গরুতে মোটামুটি অনেক লাভ। আসলে আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না, আসলে গরুতে মোটামুটি অনেক ভালো লাভ আছে, যদি নিজে কষ্ট করতে পারেন এখান থেকে ভালো কিছু করা সম্ভব। আর আমার এই খামারটা পরিচালনা করি আমি, আমার আম্মু, আমার ওয়াইফ, আমরা তিনজনে মিলে পরিচালনা করি। সবসময় আমরা ঠিকঠাক মতো খাদ্য এবং পরিচর্যাগুলো করার চেষ্টা করি। এবং এই গরুর জন্য আমার নিজস্ব ভেটেরিনারি আছে, নিজের গরুর দানাদার খাদ্য আছে এবং দানাদার খাদ্য আমি নিজে উৎপাদন মানে নিজে তৈরি করি, মানে মিশ্র খাদ্য আমি নিজে বানাই, যাতে আমার গরুগুলার কম খরচে ভালো মানের দানাদার খাদ্য তৈরি করে খাওয়াইতে পারি। এতে আমার অনেক খরচ কম হয় এবং মোটামুটি ভালো একটা বেনিফিট থাকে। প্রতি মাসে গরুর দুধ বিক্রি করে মোটামুটি একটা অ্যামাউন্ট আসে তিরিশ হাজারের নিচে না, আলহামদুলিল্লাহ। যাই হোক, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার খামারের জন্য। আমি দোয়া করি আপনারা সবাই ভালো কিছু করেন। তবে এই ভিডিওটা এই জন্য করলাম যে অনেকেই আসলে গরুর খামার দিচ্ছেন কিন্তু গরুর খামারে দুধ নাই, মানে গরু বাচ্চা দিছে কিন্তু দুধ হচ্ছে না, বা ঠিকঠাক মতো আপনি গরু হিটে আসতেছে না। তাদেরকে একটা কথা বলি, ঠিকমতো দানাদার খাদ্য দেন, গরুকে কখনোই খাদ্য কম দিবেন না, ঠিকমতো পরিচর্যা করেন, ঠিকমতো কৃমিনাশক দেন, ঠিকমতো মেডিসিন খাওয়ান, তাহলে দেখবেন যে আপনার গরুটা ঠিকমতো হিটে আসবে, দুধ প্রোডাকশন ভালো থাকবে এবং কোয়ালিটি ভালো থাকবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।